আসসালামু আলাইকুম। আপনারা জানলে অবাক হবেন যে Pentanik টেলিভিশন আমরা টাকা ছাড়াও Pentanik টেলিভিশন দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে আপনিও লুফে নিতে পারবেন টাকা ছাড়া Pentanik ব্র্যান্ডের এলইডি টিভি। আমার পাশে যে সম্মানিত আপু আছেন উনি কিন্তু ফেব্রুয়ারি মাসের বিজয়ী, অর্থাৎ উনি ফেব্রুয়ারি মাসে আমরা যে দুইটা টেলিভিশন গিফট করেছিলাম তার মাঝে উনি হচ্ছেন পণ্যবিডি ইলেকট্রনিক্সের পেজে উনি ফার্স্ট উইনার হয়েছেন এবং তিনি পেয়ে যাচ্ছেন Pentanik ব্র্যান্ডের 24 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টেলিভিশন। দাদা, আপনি কি বলছেন যে এই যে আমরা মাঝে মাঝে বলি যে টাকা ছাড়া, সবসময় তো আমরা বিজ্ঞাপন দেই টাকার মাধ্যমে আপনারা প্রোডাক্ট কিনুন, প্রোডাক্টের প্রাইস বলি, বাট এই যে টাকা ছাড়া, এটা আপনাকে কেমন লাগছে? টাকা ছাড়া টেলিভিশন দিতে পারছেন, এটা একটু হাতে নেন।
আসলে এই অনুভূতিটা তো এই অনুভূতিটা অত্যন্ত গর্বের অনুভূতি।
হ্যাঁ ভাই,
কারণ হচ্ছে যে আমরা Pentanik টেলিভিশনের যে ভিডিওগুলো পোস্ট করে থাকি এবং সেক্ষেত্রে সারা বাংলা জুড়ে আমরা একটা কুইজ কন্টেস্টে প্রতিযোগিতা করেছিলাম এবং সেক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম যে আমাদের যে বোনরা আছে, অনেক ভাইরা আছে, তারা এই কন্টেস্টে পার্টিসিপেট করেছিল এবং সেখানে যারা বিজয়ী হয়েছে সেই বিজয়ীদের মূলত আমরা এই পুরস্কারটা দিচ্ছি। এটা একসাথে এক অর্থে আমরা বলছি যে টাকা ছাড়াই হচ্ছে আমরা গিফটটা করছি, আর বিজয়ী হচ্ছেন এবং শেয়ার করছেন এবং এতে আমাদের পণ্যবাটির যেমন পাবলিসিটি হচ্ছে, এমনি যারা আমাদের শেয়ারের উইনার তারাও অত্যন্ত কৃতার্থ বোধ করছেন আমাদের গিফটটা পেয়ে।
মূলত আমরা যে প্রচারগুলো করি, আমরা বিভিন্ন পোস্ট, ভিডিও এবং বিভিন্ন অফারগুলো করি, এই অফারগুলোই বিভিন্ন শেয়ার করেন, অনেকে ট্যাগ দেন, অনেকে ভালো পরামর্শ দেন, অনেকে কমেন্ট করেন। আপনাদের এই ভালোবাসায় আমরা কিন্তু কৃতজ্ঞ। আপনাদেরকে প্রতি মাসেই আপনাদের মাঝে আমরা চেষ্টা করি যে বিজয়ী ঘোষণা করে টপ এঙ্গেজমেন্ট বা ভালো পারফরমেন্স, ভালো পরামর্শদাতা, এদের মাঝ থেকে আমরা বিজয়ী ঘোষণা করি। তো আপু ফেব্রুয়ারি মাসের ফার্স্ট বিজয়ী, আমরা আপুর মুখ থেকে শুনবো যে আপু কেমন লাগছে
হ্যাঁ, আসলে অনেক ভালো লাগতেছে যে
এবং কিভাবে আপনি বিজয়ী হলেন এবং অ্যাকচুয়ালি আপনি বিজয়ী হয়ে হ্যাপি কিনা।
হ্যাঁ, অবশ্যই বিজয়ী হয়ে তো অনেক হ্যাপি।
আচ্ছা, বাংলাদেশে অনেক আপুরা কিন্তু আমাদের সাথে হেল্প করে, বিভিন্ন সময় কমেন্ট করে, বিভিন্ন পরামর্শ দেয়।
আর একটু হুম।
তো আপনি যদি তাদের উদ্দেশ্যে কিছু বলতেন যে তারা কিভাবে এই কুইজটা জিততে পারবে, মানে আপনি তো জিতছেন, অন্যরা যদি জিততে চায় সেক্ষেত্রে কিভাবে হেল্প করবে?
হ্যাঁ। সবাইকে বলবো যে একটা করে কমেন্ট করেন, এবার একটু শেয়ার করেন, আর একটুখানি পেজে আর কি একটু সময় দিলেই হয়ে যাবে আর কি, এরকম কিছু না।
হয়ে যায়, তাই না?
হ্যাঁ।
এমনি আপনি যে টেলিভিশনটা পেয়েছেন 24 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড এলইডি টিভি, এটা পেয়ে আপনি খুশি কিনা?
হ্যাঁ, এটা পেয়ে তো আমি অনেক খুশি।
এছাড়াও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা যারা আছেন, আপনারা যারা টাকা ছাড়া Pentanik ব্র্যান্ডের টেলিভিশন লুফে নিতে চান, আপনারা জানেন যে আমরা এই ব্যবসা প্রতিষ্ঠান থেকেই অনেককে গিফট করি, অনেক এতিমদেরকে সাহায্য করি, অনেককে রিক্সা কিনে দিয়েছি কিছুদিন আগে, আমরা বেশ কিছু টাকা আমরা ডোনেশনও করি। সব কিছু মিলিয়েই, অর্থাৎ আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেন, সব কিছুর অংশীদার কিন্তু আপনারাও। ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে Pentanik ব্র্যান্ডের টেলিভিশন আমরা পৌঁছে দিতে চাই। আপনারা জানেন আমরা 24 ইঞ্চি থেকে 100 ইঞ্চি পর্যন্ত টেলিভিশন সেল করে থাকি। আমাদের টোটাল সবগুলো টেলিভিশনের প্রাইস জানতে ভিজিট করুন www.ponnobd.com অথবা চলে আসুন আমাদের নিজস্ব শোরুমে। দাদা, আপনি আপুকে এখন আপুর গিফটটা তুলে দিবেন।
আপু, পণ্যবিডি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনার মতো অনেক মেয়েরা বা বোনরা আমাদের এই কম্পিউটার মানে কুইজ কন্টেস্টে পার্টিসিপেট করুক এই প্রত্যাশা রাখি, এবং আরও বড় বড় টিভি আমাদের কাছে গিফট করব এবং আশা করি আপনারা এখান থেকে আমাদের 98 ইঞ্চি টিভি মধ্যে আমাদের গিফট আইটেম থাকবে, এটা আপনারা লুফে নেবেন, জিতে নেবেন এই প্রত্যাশা করি।
ধরুন ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, আপনারা যারা জিতে নিতে চান টাকা ছাড়া প্যান্টানিক ব্র্যান্ডের টেলিভিশন, আমাদের এখানে টাকা লাগবে না। আপনারা দ্রুত আমাদের পেজে এঙ্গেজমেন্ট হয়ে যান, আমাদের লাইক করেন, আমাদের শেয়ার করেন, আমাদের বিভিন্ন পোস্টে পরামর্শ দেন, ট্যাগ করুন, ইনশাল্লাহ আপনিও পেয়ে যেতে পারেন পণ্যবিডি ইলেকট্রনিক্স থেকে প্যান্টানিক ব্র্যান্ডের টেলিভিশন। আসসালামু আলাইকুম।